বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এগুলো হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাটিক কালেকশন, একদমই হচ্ছে পিওর কটনে থাকবে, এক গ্রেড কাপড়ে থাকবে, ৮০-৮০ বডি এবং যেভাবে খুশি ইচ্ছা বানাতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে ডিজাইনটা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে, ঠিক আছে। যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু সম্পূর্ণ বাটিক করা আছে। আমি একটা সালোয়ার আপনাদেরকে খুলে দেখাই দিলাম, প্রতিটাতে বাটিক হবে না, যেটা আছে আমি বলে দিব আপনাদেরকে। অনেক কাপড় দেওয়া আছে সালোয়ারে, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। স্লিভসের জন্য হচ্ছে একদম আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর এটা কিন্তু হচ্ছে আপনার ফুল হাতা করতে পারবেন। তো এর সাথে হচ্ছে বড় ওড়না পাচ্ছেন ফুললি ৫ হাতের, চারপাশে হচ্ছে বর্ডার করা আছে এবং দুই আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে, একদম সেলাই দিয়ে ভালো মানে টার্সেল বসানো। এবং এই ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ কোটা করা, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ কোটা করা, একদমই পিওর কটনে। এ হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কটনে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে রেড কালার প্রিন্ট প্রসেস আছে, এই যে। আর প্রতিটা ড্রেসই কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু প্রিন্ট প্রসেস পাবেন আপনারা। সালোয়ার বরাবরের মতো এটা তো আপনারা প্রিন্ট পাচ্ছেন, এই যে বাটিক প্রিন্ট করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ বাটিক করা আছে। তারপরে হচ্ছে স্লিভসের কাপড় আলাদাই পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, এই যে কালার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, একদম সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। দুই আঁচল হচ্ছে ব্ল্যাক, মাঝখান জমিটা হচ্ছে রেড এর মধ্যে, আর চারপাশে কিন্তু এই যে এইভাবে পাইপিং করে দেওয়া আছে, লক করে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে কুমিল্লার বাটিক, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের, খুব সুন্দর এই বাটিকটাও। বডিগুলো দেখেন মাশাআল্লাহ, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, একদম ৮০-৮০ বডির, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এটাও কিন্তু front side back side same থাকবে, ঠিক আছে। এটা সালোয়ারের ইসে থাকবে না, বাটিক থাকবে না, সালোয়ার এক কালারে থাকবে। আর এ হচ্ছে স্লিভসের অংশ আলাদা। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিব, এটা একটু ডিফারেন্ট ওড়না থাকবে, অনেকটা হচ্ছে রেইনবো স্টাইলে ইয়েটা করা আছে, জমিনটা করা আছে, দুই আঁচলে হচ্ছে জামা ধুতে করা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড়। এই ওড়নাটাও কিন্তু আপনারা কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা টার্সেল হবে না, এটা হচ্ছে দুই আঁচলে ঝালর করা হবে, ঠিক আছে। এই যে তো বাটিকের কালেকশন গুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং এগুলো রঙের গ্যারান্টি আছে। রঙের গ্যারান্টি এমন যে এটা একটা রং আরেকটা ফেড হবে না, ঠিক আছে, একটা রং আরেকটা নষ্ট করবে না। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই তো এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের হবে। আমি আবারও বলছি, কাপড় কোয়ালিটি সম্পূর্ণই কটন, কোনো মিক্সড হবে না। ওড়নাগুলো অনেক বড় ম্যাটেরিয়াল দেওয়া আছে। জামাগুলো হচ্ছে অনেকে কুর্তি বানাতে চায় বাটিকের, তারপরে হচ্ছে অনেকে বাড়িতে সুন্নতি জামা পরেন, তো যেভাবে খুশি মেক করতে পারবেন, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর অনলাইনে যারা নিতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যেই।
ঠিক আছে, সালোয়ার, স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালেকশনটা। তো এটার মধ্যে হচ্ছিল দুইটা তিনটা কালার ছিল এই ডিজাইনের মধ্যে, আমি তিনটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরেকটা ডিফারেন্ট ডিজাইন থাকবে, এটা খুবই স্ট্যান্ডার্ড মার্জিত একটা ডিজাইন, একদমই কুল একটা ডিজাইন, ঠিক আছে। প্রতিটা ড্রেসের পানা হিউজ দেওয়া আছে, লং দেওয়া আছে হিউজ, যেভাবে খুশি মেক করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারও বাটিক করা পেয়ে যাবেন, নিচে থেকে বাটিক করা থাকবে, স্লিভসটা আলাদা থাকতেছে প্রতিটাতেই। আর এ হচ্ছে ওড়না, এটাও আবার টার্সেল করা থাকবে। এই যে ওড়নার লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটার যে কোটাটা আছে একটু ভিন্ন, ঠিক আছে। ওটা ছিল ছোট ঘর, এটা হচ্ছে বড় ঘর, বড় বক্স ছোট বক্স করে কোটা করা আছে, সবগুলা কোটা একরকম হবে না। দুই আঁচলে সুন্দর করে টার্সেল পাবেন, টার্সেল গুলো কিন্তু একদম সেলাই করে বাঁধে দেওয়া আছে। তারপরে হচ্ছে আরেকটা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 1200 টাকা, ঠিক আছে। যার যে কটা লাগে নিতে পারবেন। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে মার্জিত জিনিস এবং খুবই প্রিটি লুক, একদমই স্ট্যান্ডার্ড, একদমই ঠান্ডা একটা ডিজাইন পাচ্ছেন। এই যে, আর এগুলো কিন্তু সামারের জন্য আরো স্পেশাল। বাটিক বলতেই সামার, বাট তারপরও সামারের জন্য কিছু ম্যাটেরিয়াল থাকে যেগুলো খুবই সফট, চিকন সুতার বাইন থাকে, এগুলো পরতে খুবই আরামদায়ক, ঠিক আছে। তো এগুলো বিলিভ রাখেন যে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। এটা হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে, আলাদা একটা ধাঁচ, ব্যতিক্রম কিছু নিতে চাইলে এটা নিতে পারেন। উপর থেকে হচ্ছে এক প্যাটার্ন, মাঝখানে জমিন থেকে একদম নিচ অব্দি দামান অব্দি আরেক প্যাটার্ন। এটা সালোয়ারও আপনার ইয়ে ছাড়া হবে, বাটিক ছাড়া হবে। এটা হচ্ছে মাকড়সা প্রিন্ট করা আছে হাতাটা, মাকড়সা প্রিন্টের উপরে হচ্ছে বডির উপর ধাঁচ আছে। তারপরে হচ্ছে ওড়নাটা ডিফারেন্ট একটা কোয়ালিটি পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল, জমিন, তারপরে আবার আঁচল। খুব সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো ডিজাইনের সেমই থাকবে, 1200 টাকা একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো একদমই ভিডিওর শেষে চলে আসছি। এটা লাস্ট ওয়ান কালার এবং লাস্ট ওয়ান ডিজাইন, খুবই চমৎকার। এটাও অরেঞ্জের উপরে হচ্ছে আপনার হোয়াইট কালারের ইসেটা আছে, মাকড়সা প্রিন্টের যে ইসেটা আছে। তারপর হচ্ছে সালোয়ার, স্লিভস এবং এ হচ্ছে ওড়না। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালারই অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাটিকের কিন্তু হিউজ কালেকশন আমাদের রয়েছে, বাট এখন একটু বাটিকের ভিডিও কম দিতেছি, ইনশাআল্লাহ শীঘ্রই আরো দুই একটা ভিডিও পাবেন। এই যে, তো এই ছিল আজকের কালেকশন। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অনলাইনে যারা নিতে চান এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।